জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। খাওয়া দাওয়া সম্পর্কে একটু জানবো, কারণ আমরা অনেকেই নিরামিষাশী আছি এবং অনেকেই স্বাস্থ্য নিয়ে আছি। আমাদের খাওয়া দাওয়া নিয়ে আমাদের অনেকেরই চিন্তা যে কিভাবে আমরা নিজেকে ঠিক রাখবো, ভালো রাখবো আর শরীরকে সুস্থ রাখবো, নাম ধ্যান যাতে ঠিক করতে পারি সেরকম আমাদের শরীরকে সুস্থ রাখবো। তো আজকে খাওয়া দাওয়া নিয়ে আলোচনা, বিকৃত জীবনশৈলীজাত রোগাক্রমণ ও প্রতিকার। আমাদের একটা এম থাকবে, নিজেদের শরীরকে নিয়ে, নিজেদের শরীর নিয়ে অযত্ন নয়, নিজেদের শরীরকে সুস্থ স্বাভাবিক গড়ে তোলা, সচল রূপে সচল রূপে দীর্ঘস্থায়ী করে রাখা, এই হচ্ছে আমাদের প্রধান কাম্য। সৌভাগ্যক্রমে অস্বাভাবিক জীবনশৈলী ও সেটা থেকে উদ্ভূত প্রাণঘাতী রোগগুলোর মধ্যে যে বিপজ্জনক আতাত সৃষ্টি হয় তা ব্যক্তিগত জীবনশৈলীর বিজ্ঞানসম্মত পরিবর্তনের মাধ্যমে অধিকাংশ ক্ষেত্রে ভেঙে দেওয়া যায়। কারো ক্ষেত্রে জীবনশৈলীজাত রোগের প্রাদুর্ভাব দেখা দিলে সেটা দূর করার জন্য পাঁচটা মুখ্য ব্যাপারে সচেতন হওয়া ও সেগুলো নিষ্ঠা সহকারে অনুকরণ করে যাওয়া একান্ত বাঞ্ছনীয়। শরীরের ওজন স্বাভাবিক সীমার মধ্যে নিয়ে আসা ও মধ্যে মধ্যে পরিমাপ করে তা ধরে রাখা। কি খাচ্ছি না খাচ্ছি কোনো জ্ঞান নেই, যাই হোক খেয়ে নিল নিলাম, শরীর শরীরের যে ওজন অধিক মাত্রায় বাড়তে থাকলো, এটা কিন্তু শরীরের জন্য খুব একটা ভালো নয়, জেনে রাখবেন। পরিমিত পুষ্টিকর সুষম খাদ্য গ্রহণ, সব সময় শারীরিক ও মানসিকভাবে সক্রিয় থাকা, মদ্যপান, ধূমপান ও মাদকদ্রব্য বর্জন, একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে ব্যক্তির বিভিন্ন ধরনের প্রয়োজনীয় চিকিৎসা সংক্রান্ত বিষয়গুলি পরীক্ষা নিরীক্ষা করিয়ে দেখা ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ। উল্লিখিত প্রতিষেধন সংক্রান্ত বিকল্প বিষয়গুলি বিশদে আলোচনার মাধ্যমে নিয়ন্ত্রণ, সামঞ্জস্য সমাধানের পথ খুঁজে পাওয়ার সূত্রের আলোক সম্পাত করা এখানে প্রাসঙ্গিক হবে। প্রত্যেকটি ব্যক্তির নিত্যদিন পরিমিত পুষ্টিকর সহজপাচ্য আহার্য গ্রহণের অভ্যাস গড়ে তোলা উচিত। বয়স্ক কর্মাভাস অনুযায়ী নিয়মিত সুষম খাদ্য গ্রহণ, যাতে আহার্য প্রস্তুতে প্রয়োজনীয় সাতটা উপাদানই বৈজ্ঞানিক অনুপাতে থাকে সেদিকে লক্ষ্য রাখা উচিত। সেইগুলো হচ্ছে শর্করা, প্রোটিন, স্নেহজাত দ্রব্য, ভিটামিন, অনুধাতব, জল ও যথেষ্ট পরিমাণে আঁশ। খাবারে অতিরিক্ত নুন ও মিষ্টি বর্জনীয়।
প্রত্যেক দিন আমরা খাবারের সঙ্গে অতিরিক্ত পরিমাণে কাঁচা নুন খাই। ঠাকুর কিন্তু আমাদের বলে গেছেন কাঁচা নুন খাওয়া চলবে না। পরম দয়ালের নিষেধ, শ্রী শ্রী বড়দারও নিষেধ আছে। মিষ্টি একটু হলেও শরীরে আমাদের মিষ্টি যাচ্ছে। মিষ্টি মানে কি দোকান থেকে কিনে মিষ্টি খাওয়া, সেই মিষ্টি খাওয়া কেন চায়ের সাথে আমরা খাই না? নুন আর মিষ্টি এই দুটোই হচ্ছে একটা স্বাদের জিনিস। এই নুন যদি আমরা কোনোভাবে না খেয়ে অভ্যস্ত হতে পারি তাহলে আমাদের শরীর কিন্তু অনেকখানি ভালো থাকবে। রোজ খাবারের সাথে আস্ত দানা, প্রচুর টাটকা সবজি ও কিছু পরিমাণ ফলমূল, প্রচুর টাটকা শাকসবজি ও কিছু পরিমাণ ফলমূল সেব্য। অতিরিক্ত তেল, মশলাযুক্ত চটপটে অপরিশোধিত অপরিশোধিত খাবার, ফাস্ট ফুড যেটাকে বলি, জাঙ্ক ফুড, যত পারা যায় এড়িয়ে যাওয়া উচিত। রাসায়নিক মিশ্রিত তরল পানীয় শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। নিয়মিত আহারে কোনো উপাদানে ঘাটতি থাকলে সেটা চিকিৎসকের পরামর্শ নিয়ে কোনো রোগ শরীরে স্থায়ীভাবে ঘাঁটি গাড়ার আগেই প্রয়োজনীয় চিকিৎসা করা উচিত। আমাদের মধ্যে অনেকেই নিরামিষ খাচ্ছি বলে পুষ্টির অভাবে মিথ্যা ভয়ে বেশি করে দুধ, দই, ঘি, মাখন, মশলাযুক্ত খাদ্য নিয়মিত ভোজন করে। ফলে অনেক ক্ষেত্রেই জীবনশৈলীজাত রোগাক্রান্ত হয়ে শরীরে মনে খামোখা কষ্ট সৃষ্টি করে। মানে নিরামিষ খেলেও এই খাবারগুলো কিন্তু খাবেন না। হয়তো আপনি নিরামিষ খাচ্ছেন, ভয়ে ভয়ে দুধ, দই, ঘি, মাখন বেশ তেল মশলা দিয়ে রান্না করে খাবার খেয়ে নিলাম, এতে কিন্তু শরীরে যে খুব একটা উপকার হলো তা নয়। বাস্তবে দেখা যায় এই অধিক ভোজন শরীরকে ক্লেশের সাথে চিকিৎসায় দেদার খরচের জন্য ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রীয় স্তরে অর্থনৈতিক চাপের কারণ হয়ে দাঁড়ায়। পরম দয়াল তাই তো বলেন, অধিক ভোজন যারাই করে দারিদ্রতায় প্রায়ই ধরে। আবার বলেছেন, পেটের জন্য জীবন নয় কো, জীবনের জন্য পেট। তাই জীবন পেটকে জীবন্ত রাখে। ব্যায়াম নিয়মিত অভ্যাসের নিয়মিত নিয়মিত ব্যায়ামের অভ্যাস ছোটবেলা থেকে গড়ে তোলা উচিত। খেলাধুলা, হাঁটা, সবজি বাগানে চাষ করা এই অভ্যাসের অন্তর্গত। নিয়মিত ব্যায়ামের প্রভাবে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সতেজ এবং সক্রিয় থাকে। একজন লোকের পক্ষে সপ্তাহে মোট দেড়শো মিনিট দ্রুত বেগে হাঁটা অথবা পঁচাত্তর মিনিট অতি সক্রিয় ব্যায়াম সুস্বাস্থ্যের জন্য প্রয়োজন। প্রসঙ্গক্রমে উল্লেখ করা একান্তই প্রয়োজন যে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর সবাইকে রোজ ঘাম ঝরানোর ব্যায়াম অভ্যাস করতে বলেছেন। তিনি আরও বলেছেন, সঙ্গীতে হয় শ্বাসের ব্যায়াম, দেহের ব্যায়াম নাচে, এই ব্যায়ামই সহজ ব্যায়াম, নাই কিছু ওর কাছে।
জীবনের শুরুতেই নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে গড়ে ওঠা জীবনশৈলীকে ভিত্তি করে সুস্থ ও দীর্ঘায়ু জীবন লাভের দরজা খুলে যায়। আদর্শমুখী নিষ্ঠাবান জীবনযাপন কম বয়স থেকে অভ্যাসগত করে নিলেই পরবর্তী সময়ে জীবনশৈলী সম্পর্কিত কষ্টকর রোগ ভোগের হাত থেকে ব্যক্তি জীবন থেকে শুরু করি শুরু করে পরিবার, সমাজ, রাষ্ট্র ও সমগ্র বিশ্বকে রক্ষা পাওয়ার পথ খুঁজে পেতে পারে। এখন আমাদের কি করতে হবে? আমাদের একটু ভালো মন্দ খাবার খেতে হবে, একটু সচেতন হয়ে খাবার খেতে হবে, আমাদের একটু ভালো করে খাবার খেতে হবে। দেখুন, আমরা অনেকেই আছি যারা খুব মানে নিরামিষাশী এবং অনেক দিন ধরেই আমরা নিরামিষ খাদ্য গ্রহণ করছি। প্রথমত দেখতে হবে আমরা নিরামিষাশী যেহেতু, তাহলে আমাদেরকে পুষ্টিগত খাবার খেতে হবে। যেমন হচ্ছে বাদাম খেতে পারি, আখরোট খেতে পারি, এই যে চিনে বাদাম এটা খাওয়া যায়, সাদা তিল খাওয়া যায়, ক্যালসিয়ামযুক্ত খাবার খেতে হবে, ফাইবারযুক্ত খাবার খেতে হবে যাতে করে পেটের সমস্যা না হয়, পেট ক্লিয়ার থাকে, এরকম খাবার আমাদেরকে খেতে হবে। নিরামিষ খাচ্ছি বলে অতিরিক্ত তেল মশলা, দুধ, দই, মাখন, ঘি এই জিনিসগুলোকে এত বেশি খাওয়া চলবে না। হয়তো নিরামিষ খাচ্ছি আর প্রতিদিন এই রকম ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, বিভিন্ন ধরনের তেল মশলা জাতীয় খাবার করে খাচ্ছি, অজান্তেই আমাদের শরীরে বিভিন্ন রোগের কিন্তু বাসা বাঁধছে এইভাবেই। এক সময় দেখা যাবে শরীরের অধিক মাত্রায় এমনই ওজন বেড়ে গেছে যেটাকে কমানো যাচ্ছে না। আমরা অনেক মায়েরাই মানে যত দিন যাচ্ছে দিনের পর দিন আমাদের মানে মেদ হয়ে যাচ্ছে, ওজন খুব বেড়ে যাচ্ছে। অনেকেই বলছেন যে আমরা তো কিছু খাইনি, তাহলে আমাদের এত ওজন বাড়ছে কি করে? কিন্তু এমনটা নয়, আমরা সারাদিন অনেক কাজ করি, কিন্তু আমাদের শরীরের জন্য ঘাম আমাদেরকে ঝরাতে হবে, শরীরকে সুস্থ রাখতে হবে। খুব ভালোভাবে নাম করলে মেদ হ্রাস করে, মেদ কমে যায়। একটু তাড়াতাড়ি উঠে ভালোভাবে ব্যায়াম করা, হাঁটা, জোরে জোরে হাঁটা, এতে করে আমাদের শরীর ভালো থাকে। আমরা মায়েরা সারাদিন সংসারের বিভিন্ন রকমের কাজ করি, আর কাজ করলে আমাদের শরীর ভালো থাকে, মন ভালো থাকে। কিন্তু শরীর মন যদি খারাপ থাকে তাহলে আমরা কাজ করতে পারি না। আর এই মন শরীরকে ভালো রাখার জন্য আমাদের মায়েদের যত্নশীল হতে হবে। এমন কিছু ভাবনা ভাবতে হবে যাতে করে আমাদের মন ভালো থাকে, এমন কিছু কাজ করতে হবে, এমন কিছু খাদ্য গ্রহণ করতে হবে যাতে করে আমাদের শরীরটাও ভালো থাকে। কোনো তেল মশলাযুক্ত খাবার, দুধ, মাখন, নুন, মিষ্টি এগুলো যদি আমরা বেশি পরিমাণে খাই আমাদের কোষ্ঠকাঠিন্যর সমস্যা হবে, ওজন বাড়বে, অজান্তেই শরীরে বিভিন্ন রকমের রোগ এসে বাসা বাঁধবে। দেখা যাবে এক সময় প্রেশারও বেড়ে গেছে, সুগারও হাই হয়ে গেছে, ব্যাস, আর বাতেরও রোগ হয়ে গেছে, হাঁটু ব্যথা, কোমর ব্যথা নিয়ে আর উঠতে পারছি না। এগুলো সাধারণত আমাদের মায়েদেরই বেশি হয়। তাই এখন ডাক্তারের ওষুধ খেয়েও কাজে কাজ হবে না। তাই আগে নিজেদেরকে মানে যত্নশীল হতে হবে, নিজেদেরকে বুঝতে হবে, যাতে করে আমরা ভালো থাকি, সুস্থ থাকি এবং দীর্ঘায়ু হই, সেরকম আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে, সেরকমভাবে আমাদেরকে খাদ্য গ্রহণ করতে হবে। কারণ মানুষ সবসময় চায় ভালো করে খাবার খেতে। মানুষ ভাবে কতদিন আর বাঁচবো, যতদিন বাঁচবো ভালোভাবে খেয়ে বাঁচবো। এই যে সামান্য ভুল কথাটা যদি মাথায় একবার প্রবেশ করে যায়, তাহলে ওই যেমন চাই তাই খেতে হবে, যেখানে সেখানে খেতে হবে, আর শরীরকে অসুস্থ, আর শরীর সবসময় অসুস্থই থাকবে। জানেন কি, যেখানে সেখানে যাই তাই খেয়ে নিলে আমাদের মনও কিন্তু বিভিন্ন রকমভাবে, মানে মনেও বিভিন্ন রকমভাবে এর প্রভাব পড়ে। এটা আমরা অনেকেই জানি না। মানে খাদ্যের সঙ্গে যে মনের একটা সম্পর্ক আছে, এটা প্রথম ঠাকুর আমাদের শেখালেন, আর এটা ঠাকুর আমাদেরকে উদাহরণ দিয়ে বোঝালেন। যাই তাই খাওয়া, যেভাবে খুশি খাওয়া, এতে আমাদের মনের উপর একটা প্রভাব পড়ে, মস্তিষ্কে বিকৃত চিন্তার উদ্ভব হয়, এই যে মানে যা খুশি খেয়ে। তাই নিরামিষ খান, স্বস্ত্যয়িনী নিয়েছেন, সবই ঠিক কথা, বুঝলাম, মানলাম, কিন্তু যেখানে সেখানে যাই তাই খাবার খাবেন না। অনেক দিন ধরে সাইডে রাস্তায় যাচ্ছেন, বলা হচ্ছে নিরামিষ খাবার, আপনি কিনে নিয়ে খেয়ে নিলেন, কিন্তু আদৌ সেটা কিভাবে তৈরি, কোথা থেকে তৈরি, সেটা আপনাকে দেখতে হবে। আপনি কি জানেন, আমি একটা ঘটনা বলি আপনাদের। এখানে আমারই আমারই চোখে দেখা একটা নিরামিষ দোকান, সব সময় বলে নিরামিষ খাবার খুব ভালো খাবার, ভালোভাবে তৈরি। অথচ একদিন রাস্তায় পেরিয়ে দেখছি যেই কড়াইটায় ওরা রান্না করে সেই কড়াইটা বাইরে পড়ে আছে, কোনোদিন ধোয়া মাজা তো হয়নি, খুব অল্পের মধ্যে, তার উপর আবার ওই কড়াইটার উপরে কুকুরে মুখ দিচ্ছে, এমনও দোকান আছে। তাহলে এই যে আমি আপনাদের বলে দিলাম, এরকম যে কত ঘটনা দিন দিন ঘটছে, আর আমরা সেই নিরামিষ খাবার বলে খাদ্যটাকে কিনে আমরা তৃপ্তি ভরে খাচ্ছি যে বাজারে গেলেও নিরামিষ খাবার পাওয়া যায়। তাই নিরামিষ বলে যাই তাই খেয়ে নেবেন না, একটু সচেতন হয়ে, সতর্ক হয়ে, একটু সজাগ থেকে খাবারটা খান, না হলে কিন্তু আপনার শরীর, মন, মস্তিষ্ক সবটাই অধঃপতনে যাবে, অবনতি হবে। যাই হোক, এই সম্পর্কে সচেতন আপনাদের করলাম। খাওয়া দাওয়াটা ঠিক করে করুন আর নিজের প্রতি যত্ন নেন। আজ এই পর্যন্ত, জয় গুরু।